তোমরা যারা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের বাংলা সাজেশন দেবো আজকে। আজকে নাটক, নাটক সিরাজদ্দৌলা, এই নাটক থেকে মাত্র চার নম্বরের আনসার করতে হয়। দুটি ফোর মার্কসের কোয়েশ্চেন করা হয়, একটির উত্তর দিতে হয়, কম বেশি একশো পঁচিশ শব্দে। এখানে কোনো শর্ট থাকে না। কাজেই এই নাটক থেকে তোমাকে অবশ্যই সাজেশন ওয়াইজ কমন পেতে হবে এবং কমন তুমি পাবে। এই জায়গা থেকে বলে রাখি যে দু হাজার সতেরো সালে তোমাদের যখন এই নিউ সিলেবাস হয়, দু হাজার পঁচিশ পর্যন্ত শুধু একবার পরীক্ষা হয়নি দু হাজার একুশ করোনাকালে, আর দু হাজার বাইশ সালে সব সিলেবাস নিয়ে হয়নি, রিডিউস হয়েছিল, বাদবাকি প্রত্যেকবার পরীক্ষা হয়েছে। কিন্তু এক প্রশ্ন না দুবার দেওয়া হয় না। তুমি ভাবছো পেছনের সালগুলো সব পড়ে যাব তাহলে কমন পেয়ে যাব, না, তা হবে না বাবা। কাজেই তোমাকে এই সাজেশনটা একদম দারুণ করে দেখতে হবে। আমি সতেরো সাল থেকে পঁচিশ সাল প্রত্যেকটা সাল ধরে ধরে বলবো, এবিটিএ টেস্ট পেপারের সাজেশন বলবো, ডাব্লিউবিটিএ টেস্ট পেপারের সাজেশন বলবো, এছাড়া আরো কয়েকটি সাজেশন এক জায়গায় রাখবো, রেখে আমার সাজেশনটা কি হলো সেটা তোমাকে জানিয়ে দেবো এবং তোমাকে কম বেশি পাঁচ থেকে ছটি প্রশ্নের উপর ভীষণ জোর দিতে হবে। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই আমার হাতে লেখা সেই সাজেশন, তার সঙ্গে অন্যান্য পার্টের সাজেশনগুলো এবং দু হাজার সতেরো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত প্রত্যেকটা সালের প্রশ্ন দেখে নি কিভাবে প্রশ্নগুলো এসেছে। এক প্রশ্ন দুবার আসেনি, এই কথাটা আমি যে বললাম সেটাও তুমি মিলিয়ে নাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। উত্তরপত্র কিন্তু চলছে, তোমাদের দুটো ফোল্ডার বানিয়ে দিয়েছি, একটাতে সাজেশন পাবে মিশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, প্লেলিস্টে চলে যাও মিশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, এখানে সমস্ত সাজেশন পাবে। আর দু হাজার ছাব্বিশ মাধ্যমিক উত্তরপত্র, সেখানে সমস্ত উত্তর পাবে। ডেসক্রিপশনে গেলে লিঙ্ক দিয়ে দিচ্ছি পিডিএফ, সেখান থেকে উত্তরপত্র নিয়ে নেবে। কাজেই আজকে কিন্তু শুধু সাজেশন, এর উত্তরপত্র নেক্সট ভিডিওতে। চলো বাংলা নাটক সিরাজদ্দৌলা, তার থেকে আজকের এই সাজেশন। তোমাদের এই সাজেশন করার জন্য দেখো আমি কত ঘেটেছি। এবিটিএ টেস্ট পেপার চলে যাও, এর সাজেশন পার্টে চলে যাও, পেজ নম্বর আমি দেখিয়ে দিচ্ছি, সেখানে গেলে তুমি ক্লিয়ার বুঝতে পারবে। এই যে এক হাজার একচল্লিশ পেজ, এটা গেল। এর সঙ্গে তুমি চলে যাও ডাব্লিউবিটিএ, এই ডাব্লিউবিটিএ সাজেশন পার্টে চলে যাও বাংলা, সেখানে গেলেও তুমি পাবে। আমি কোথা থেকে কোথা থেকে নিয়েছি সেটা একটু দেখিয়ে দিই। এই যে বেঙ্গলি এস ওয়ান, এখানে এখন আমরা যে সাজেশন এর থেকে নির্যাস বার করেছি সেটা কেমন আগে দেখি। দেখো আমি প্রথমে আগে বলি দু হাজার পঁচিশে কোন দুটো প্রশ্ন এসেছে। দু হাজার পঁচিশে এসেছে এই দুটো প্রশ্ন। এই দেখো দু হাজার পঁচিশের, আমি যদি এই বইটাকেও ধরি যে দু হাজার পঁচিশে কোন প্রশ্ন এসেছে, তাহলেও কিন্তু এরা সুন্দর করে আমাকে দেখিয়ে দিয়েছে। দেখি এই যে দু হাজার পঁচিশ, এই যে মাধ্যমিক দু হাজার পঁচিশ, সেখানে দু হাজার পঁচিশে এসেছিল এই যে, তার সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম। কার উদ্দেশ্যে বক্তা এই কথা বলেছেন, তিনি কি সামান্য পরিচয় দিয়ে রাখলেন, এক যোগ তিন, অথবা মানে দুটো দিয়েছে, একটা করতে হবে। আজ আপনাদের কাছে এই ভিক্ষা যে আপনাদের বলতে বক্তা কাদের বুঝিয়েছেন, তিনি কেন কি ভিক্ষা চেয়েছেন, এক যোগ তিন, একশো পঁচিশ শব্দে যে কোনো একটা করতে হয়, এই দুটো আগে বাদ দিয়ে দাও। এবার আমরা দেখি যে অন্যান্য সালগুলো কেমন দিয়েছে, আগে দেখি। দেখো আমরা যদি দু হাজার সতেরো সালে যাই তাহলে সিরাজ চরিত্র, আমি দু হাজার ছাব্বিশে এটা হাইলাইট করেছি, এবিটিএ সাজেশন, ডব্লিউবিটিএ সাজেশন। কাজেই এই প্রশ্নটি আমি সবার আগে রাখতে চাইছি, সেটা হচ্ছে সিরাজ চরিত্র, একদম সবার আগে করে নাও। গেল। সেকেন্ড, দু হাজার সতেরো সালে এসেছিল কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, এবিটিএ সাজেশন, ডব্লিউবিটিএ সাজেশন, আমি এটাও কিন্তু এবছর রাখতে চাইছি। তাহলে দু হাজার সতেরো সালের যে দুটি প্রশ্ন দিয়েছিল আমি সেই দুটি প্রশ্ন কিন্তু এবার রাখছি। এবার আসি এই যে দু হাজার আঠারো, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবার্গ এই বাংলা। এই যে প্রশ্নটি দেখছো এটা দু হাজার আঠারো সালে এসেছিল। আর একটা আঠাশ সালে এসেছিল, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। এই দুটো আমি দুটো এখন রাখছি না, পরে দেখছি। তার মধ্যে এই, এই আঠারো সালের প্রথম প্রশ্নটি কিন্তু এবিটিএ সাজেশনে রয়েছে। এখন অনেকে বলবে স্যার আপনি তো একটু আগে বললেন যে সালগুলো আসে না। দেখো কোনো প্রশ্ন ডাবল এসছে, আগে দেখে নাও। আমি এই হাইলাইট গুলো করছি, এগুলো করবে। তাছাড়া এমন কয়েকটা প্রশ্ন বলবো যে প্রশ্নগুলো একবারও আসেনি, সেখান থেকে কিন্তু আসার চান্সেস বেশি থাকবে। আগে সাল দেখে নি। দু হাজার উনিশ, আঠারো হয়ে গেল উনিশ, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এবিটিএ সাজেশনে আছে, আমি এইটা কিন্তু রাখছি, কাজে এটা তুমি হাইলাইট করে দাও, রাখছি। নেক্সট, ওইখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, এটা এবিটিএ সাজেশন রেখেছে, দু হাজার উনিশও এসেছিল, এখন আপাতত রাখছি না। আমি এরপরে যাচ্ছি দু হাজার কুড়ি সাল। দেখো সতেরো হয়ে গেল, আঠারো হয়ে গেল, উনিশ হয়ে গেল, এবার কুড়ি। দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপানা। বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে চান, দু হাজার কুড়িতে এসেছে, এটা আমি রাখছি।
ওকে, কিন্তু দেখো এখনো পর্যন্ত একটাও হলো না যে প্রশ্নটা ডাবল হয়েছে বা দুবার এসেছে। এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? এবিটিএ সাজেশনে রেখেছে, আমি এখন আপাতত রাখছি না। দু হাজার বাইশ, একুশে পরীক্ষা হয়নি, বাইশে বাংলার ভাগ্যাশ ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, এই প্রশ্নটা এবছরও আমি রাখছি, এই প্রশ্নটা এবছরও আমি রাখছি। এরপর দু হাজার উনিশ বাইশেই দিয়েছে, ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপানা, ওর সঙ্গে থাকতে আমার ভয় করে, আমি এটা এখন আপাতত রাখছি না। দু হাজার তেইশ, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, আর তার সঙ্গে ছিল এবার দেখো বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন, এটা দু হাজার তেইশে এসেছে, এখন আপাতত রাখছি না। এই প্রথম এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, আর এইটা তার মধ্যে বাংলার মান, এটা এবিটিএ সাজেশনে রেখেছে, এটাও রেখেছে, এটাও রেখেছে। দু হাজার চব্বিশ তোমাদের কাছে আমি লজ্জিত, এটা এবিটিএ সাজেশনে রেখেছে, আমি আমিও রাখছি এটা, তোমাদের কাছে আমি লজ্জিত। নেক্সট দু হাজার চব্বিশ সালে জানি না আজ কার রক্ত সে চায়, এটা এবিটিএ সাজেশন ডাব্লিউবিটিএ দুটোই রেখেছে, আমিও এটা রাখছি। তাহলে দেখো চব্বিশ সাল পর্যন্ত চলে গেলাম, সতেরো সাল থেকে প্রত্যেক সালে দুটো করে প্রশ্ন, একটাও এখনো ডাবল হয়নি, অর্থাৎ এক বছর আসলে দ্বিতীয়বার কিন্তু সেটা আসছে না, আসছে না, আসছে না। তাহলে পঁচিশ পর্যন্ত কিন্তু হয়ে গেল, আমি আগে পঁচিশ বলে দিয়েছি প্রথমে। এইবার প্রশ্ন হচ্ছে আমরা কোন প্রশ্ন রাখছি, খুব ভালো করে মন দিয়ে বোঝো, খুব ভালো করে মন দিয়ে বোঝো। আমি একটা বইকে সামনে রাখি আগে, তারা কি রেখেছে আর আমি কি রেখেছি একটুখানি আগে দেখে নাও। আমি এই জায়গাটায় চলে আসলাম, দেখো আগে দেখে নাও, ওরা রেখেছে এই এগারোটি প্রশ্ন, একবার একটা স্ক্রিনশট মেরে নাও, এই এগারোটি প্রশ্নের আগে একটা স্ক্রিনশট মেরে নাও, এই যে এগারোটি প্রশ্ন দেখেছো। এইবার দেখি এর মধ্যে থেকে কোনগুলো কোনগুলো ওখানে আছে, আমার সাজেশনে আছে, আমি রেখেছি এবং আমি টেস্টের আগেই কিন্তু এই সাজেশন তোমাদের দিয়ে দিয়েছি, আর এগুলো কিন্তু সব টেস্টের পরের বই। আমি রাখছি জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তচলগামী, এই প্রশ্নটা ডাব্লিউবিটিএ সাজেশনে রেখেছে, আমি রাখছি। আমি এরপর রাখছি আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, এটা ডাব্লিউবিটিএ সাজেশন, আমিও রাখছি। শেষে গিয়ে বলছি টপ ফাইভ, আমি শেষে বলছি, আগে কোনগুলো দেখে নাও। আমরা নবাবের নিমক বৃথাই খাই না, এ কথা তাদের মনে রাখা উচিত, আপাতত রাখছি না। আছে শুধু প্রতিহিংসা, এটা রাখছি।
আমি ডেসক্রিপশনে এর কপি দিয়ে দেবো, আগে বুঝে নাও, কপিটা ওখান থেকে দেখে নেবে। এরপর মীরা মীরজাফর আর লুৎফা চরিত্র আমি রাখছি না, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, আমি আপাতত রাখছি না। ডাব্লিউবিটিএ সাজেশন রেখেছে, এরপর এবিটিও রেখেছে। ঘসেটি বেগম চরিত্র এইটা না আমি রাখছি, এবার নেগেটিভ চরিত্র যদিও দেয় না তবুও রাখছি। ঘরে বাইরে প্রতিনিয়ত এই বাক্য জ্বালা আমি আর সইতে পারি না লুৎফা, এটা আমি আপাতত রাখছি না, এটা এবিটিএ রেখেছে। তো এই হচ্ছে তোমাদের মূল বিষয়। আমি কটা প্রশ্ন এখনো পর্যন্ত ঠিকঠাক রাখলাম বুঝে নাও। এক, ঘসেটি বেগম চরিত্র। দুই, আছে শুধু প্রতিহিংসা, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, এটা রাখছি। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী রাখছি। তাহলে এই পেজ থেকে এক দুই তিন চার, এই পেজ থেকে আমি কটা রাখলাম? চারটি। যাই এই পেজে। এক, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপানা। দুই, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা। তিন, তোমাদের কাছে আমি লজ্জিত। চার, জানি না আজ কার রক্ত সে চাই। চারটে রাখলাম। দেখি এবার ফার্স্ট পেজ যেটা করেছি সেখানে কি কি রেখেছি। সিরাজ চরিত্র, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা। দুই, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, বাংলা শুধু হিন্দু না, এটা এখন রাখছি। তাহলে চারটি হয়ে গেল এ পেজেও। তাহলে তিনে চারি বারোটা, সবার আগে এই বারোটা করে নিতে হবে। এই বারোটার মধ্যে এই সাজেশন কপিতে কটা আছে আমরা একটু দেখে নিই, সেগুলো আগে টিক মেরে দিই। এই যে, কিন্তু ভদ্রতার অযোগ্য, জাতির সৌভাগ্য সূর্য, আজ কার রক্ত সে চায়, আছে শুধু প্রতিহিংসা, সিরাজ চরিত্র, তোমাদের কাছে আমি লজ্জিত, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এদের এগারোটার মধ্যে আমি সাতটা আমার সাজেশনে টেস্টের আগে রেখেছিলাম। এখন এই যে বারোটি প্রশ্ন আমি বললাম, এর বাইরে আমি এটা পিডিএফ দিয়ে দিচ্ছি, তোমরা যতটা পারো স্টক করো, কিন্তু এই বারোটাকে ছাড়বে না। এই বারোটা আমার টপমোস্ট প্রশ্ন। এর মধ্যে একেবারে শেষে আমি বলেছিলাম তিন থেকে চারটি বা বড্ডজোর পাঁচটি প্রশ্ন বেশি করে বলবো। তার মধ্যে এক নম্বর, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী। দুই নম্বর, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। তিন নম্বর, আছে শুধু প্রতিহিংসা। চার নম্বর, সিরাজ চরিত্র।
পাঁচ নম্বর ভদ্রতার অযোগ্য তোমরা, অ্যান্ড আর একটা বেশি আমি একটুখানি বলি, আর একটা জাস্ট বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা। প্রথম পাঁচটি ভীষণ ইম্পর্টেন্ট, ছয় নম্বর আমি রাখলাম। এই হচ্ছে তোমাদের সাজেশন। তো এগুলো সব রেডি আছে তো? এরপর আমি উত্তরপত্রে আসছি, যাদের রেডি নেই ওখান থেকে উত্তরপত্র নিতে পারবে। যতটা পারবো আমি সব উত্তর না দিতে পারলেও আমি ফিফটি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট উত্তর আমি দিয়ে দেবো আমার নিজে হাতে লেখা সেই নোটগুলো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় মন দিয়ে পড়াশোনা করো। এই হচ্ছে তোমাদের নাটক থেকে অর্থাৎ সিরাজদ্দৌলা থেকে সাজেশন। চ্যানেলে নতুন হলে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, নাহলে কিন্তু বিপ্লব স্যারকে হারিয়ে ফেলবে। আর বিপ্লব স্যারকে হারিয়ে ফেলে কিন্তু এই ধরনের সাজেশন পাবে না যেখানে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে। অভিভাবক যারা দেখছেন একটু শেয়ার করে দেবেন প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু একটু ফলো করে দিও।